Chattogram সিটি কর্পোরেশনে মেয়র হিসেবে দায়িত্ব নেওয়ার এক বছর পূর্ণ করলেন বিএনপি নেতা ডাক্তার শাহাদাত হোসেন। জুলাই আন্দোলনের পর আদালতের রায় মেয়রের দায়িত্ব পান তিনি। এক বছরে জলাবদ্ধতা নিরসনে সাফল্য পেলেও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের সীমাবদ্ধতা, মশা প্রকোপ নিয়ন্ত্রণে ব্যর্থতা এবং বর্জ্য ব্যবস্থাপনায় দলীয়করণের অভিযোগও উঠেছে।
সমস্যার বোঝা মাথায় নিয়েই চসিক মেয়রের চেয়ারে বসেছিলেন ডাক্তার শাহাদাত। দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন জলাবদ্ধতা নিরসনে। গেল বর্ষায় শহর কিছুটা হলেও পানিমুক্ত থাকায় স্বস্তি পেয়েছে নগরবাসী। শুধু জলাবদ্ধতা নয়, শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় চালু করেছেন স্টুডেন্টস হেলথ কার্ড। ৪১টি ওয়ার্ডে একটি করে খেলার মাঠ তৈরির উদ্যোগের মধ্যে ১১টি ইতিমধ্যে খেলার উপযোগী করা হয়েছে। অস্থায়ী কর্মচারীদের চাকরি স্থায়ী করা, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়কে চসিকের নিয়ন্ত্রণে আনা এবং স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, এসব উদ্যোগ নাগরিক মহলে প্রশংসিত হয়েছে।
অনেক কাজ করছে ক্লিন সিটি হেলদি সিটির জন্য। সামনে যদি আরও কাজ করে আশা করি আরও ভালো কিছু হবে।
মশা নিধনেরটা যদি নিরসন করতে পারতো, এলাকার জনগণ সন্তুষ্ট হইত।
তবে এই এক বছরে মেয়রের কাজ নিয়ে সমালোচনাও কম নয়। পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে সীমাবদ্ধতা, মশার প্রকোপ নিয়ন্ত্রণে ব্যর্থতা ও বর্জ্য ব্যবস্থাপনায় দলীয়করণের অভিযোগও আছে এই বিএনপি নেতার বিরুদ্ধে। ক্লিন, গ্রিন ও হেলদি ও সেফ সিটি গড়ার অভিযাত্রায় এক বছর পূর্তি উপলক্ষে দুপুরে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠানের।
এই বছরের যে পরিকল্পনা, এই পরিকল্পনার মধ্যে আমাদের হচ্ছে বর্জ্য থেকে আমরা বলছি বায়োগ্যাস, আর একটা হচ্ছে বর্জ্য থেকে আমরা green energy, that means green diesel আমরা উৎপাদন করব। এবং আমি মনে করি এটা চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের জন্য একটা সম্পদ হবে।
এক বছর পার করেছেন চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত। আগামী বছরগুলোতে কতটা বদলাতে পারেন চট্টগ্রামকে, সেটাই এখন দেখার বিষয়। Masudul Haque, DBC news, Chattogram.